জিনিস কেনার সময় হলো তখন।
নমস্কার বন্ধুরা, supriti Mandal চ্যানেলের একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। দিনটা ছিল মঙ্গলবার, সন্ধে তখন 6টা বাজে। সেদিন মা, দিদিভাই, অনি, রুবিদি আর আমি সবাই মিলে আমাদের এখানকার মুকুন্দপুর বাজারে যাই। এখন তো চৈত্র মাস চলছে, সবাই জানো চৈত্র মাসে বাজারে বেশিরভাগ দোকানেই সেল দেয়। সেল দেয় মানে কি বলতো, জামা কাপড়ের ছাড়ে বিক্রি হয়। তাই আমরা সবাই মিলে ভাবলাম সেলে কেমন জামা কাপড় বিক্রি হচ্ছে সেটাই দেখবো যাই। তো আমাদের তো কেনার কোনো মানসিকতা নিয়ে আমরা যাইনি, তো দেখবো বলেই গেছিলাম। তো আমরা এখানকার মধ্যে দেশবন্ধু যে বস্ত্রালয় রয়েছে, এখানে অনেক বড় দোকান, এটা অনেকগুলো দোকানের মধ্যে এটা একটা বড় দোকান। তো এখানেই আমরা যাই বেশিরভাগ সময় জামা কাপড় আনতে। তো সেই জন্য এবারেও সেই একইভাবে আমরা সেই দোকানেই গেছি। তো সামনে তো ঢেলে বিক্রি করছে, তো আমরা ভেতরে দেখবো গেছিলাম। আর এখানে তো বিশাল বড় দোকান, নিচে বসেও দেখা যায়, আবার ছাদে বসেও দেখা যায়। আর যেতে যেতে এই যে দেখো শাড়িগুলো দেখছিলাম, ভালোই লাগছিল। তো তবুও ভাবলাম যে ভেতর থেকে যে শাড়িগুলো মানে বের করে দেখায় সেগুলোই দেখব। তো সেই মতো ভেতরে যাচ্ছিলাম, গিয়ে বলবো। যেতে যেতে এই যে দেখো বাম দিকের শাড়িগুলো দেখছিলাম আর বলছিলাম যে আমার এই রকম শাড়ি আছে বা আমি এই রকম শাড়ি পরেছি, এইগুলোই দেখছিলাম। আর বিশেষত একটা শাড়ি দেখলাম বেশ সুন্দর, সুতির উপর মানে বেনারসি প্রিন্ট আর কি, খুবই সুন্দর লাগছিলো শাড়িগুলো। এই যে কমলা কালারের শাড়িটা দেখছো, এই শাড়িটাও আমি পরেছি। তো এই শাড়িগুলোই বলছিলাম যে শাড়িগুলো আমি আগেও পরেছি। তো এখন যে নতুন শাড়িগুলো বেরিয়েছে না, হাকোবা শাড়ি, তো এই শাড়িগুলো তো ট্রেন্ডিং চলছেই, অনেকেই পরতে দেখেছি। তো চলো বন্ধুরা, তোমাদেরকে নিয়ে যাই এবং সমস্ত শাড়িগুলো দেখাই তোমাদেরকে। তো সেই জন্য আমাদের উপরে চলে যেতে হবে। আর উপরে যাওয়ার আগে এই যে দেখো, এখানে তাঁতের শাড়ি কিছু দেখে নিচ্ছিলাম। তাঁতের শাড়িও কিন্তু বেশ সুন্দর সুন্দর রয়েছে। দূর থেকে হয়তো পছন্দ হবে না, কিন্তু খুলে দেখলে ভালোই লাগবে। তো এখানে তাঁতের শাড়িগুলো দেখে নিচ্ছি, এবার ওপরে যাব। কোথায় গেলে পাপা, তুমি কোথায় গেলে?
হ্যাঁ না যাবে নি, ডেকেছি নি।
আরে আমি দেখেছি।
চলো বাবা চলো, আমি চল।
আচ্ছা।
ওহ কি গরম গো।
রান হয়েছে
ও বাবা হাকোবার কত কালার।
131।
হ্যাঁ,
এখন প্রচুর সেল।
আরে সেই এটা ইয়ে করে না, মণিমালা দেখো,
ওই এই সাদা শাড়িটা কত দাম গো?
ফুলের মধু সেটা 1470।
বের করাও দেখি। মণিমালা বেশি হাতা
এই পাট দেওয়া নিবে
কালার গুলা হেভি
না না,
ছাপা শাড়ি পাট দেওয়া নিবে?
হেভি এসছে।
বার করতে
ওই একটি শাড়ি বা কিটা কইলা যে
সাদাটা প্রথম দেখাও তো।
নিম ফুলের মধু।
দেখো নতুন এসছে মোমবাতি কাপড়।
না না, আমি
হাই গো,
এরকম ছোট প্রিন্টের উপরে
না না, আমি সাদা সাদা এই লাল কালোটা 300 টাকা।
কোন টাকা? ওইটা এটা মনপুরা, বাংলাদেশের।
মনপুরা
হ্যাঁ, এটা বার কর কি নিম ফুলের মধু নাকি?
এটা
ও মার মতো শাড়ি তো
কোনটা? তো
না না থাকতে পারেনি।
আমার না না রইবে নি তো।
আর তুমি দাঁড়া, আমি ছবি বের করে দেখাবো।
আর যদি দরকার হয় তাহলে ওরকমই দিয়ে দেবো তো।
ঠিক আছে, যদি 500 টাকায় দিবে তো?
অমনি 500 টাকা, এর থেকে আরো কোয়ালিটি ভালো দিবে।
একই হবে না। ও দেখো ছবিটা বের করে।
হালকা হালকা এমনি ভাঁজটা খুলে দেখলো।
না না, ওরকমই দেখাও, ওরকমই শাড়ি
কোনটা? এই তো সাদা বলে বাক্স আসছে, দেখিয়ে দিলি তার কটা কালার।
আর কোনো বাক্স নেই, দেখাও।
একটা বলে বাক্স আসছে, একটা লোয়া ডিজাইন, একটা সব দেখিয়ে দিলি তোমাকে।
একা ওগা লয়ার ডিজাইন এগা দেখছি এটা সুমির মাকে দিয়েছি সব
শাড়িটা না ভালো লাগছে এই শাড়িটা।
দেখাও অল্প। আর
আরো ডিজাইন দেখাও। এমনি অফ সিজনে যখন আসি খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকে, আর আজকে এবারে কি দেখাচ্ছি?
সময় সব যেগুলো লয়া আসে সেগুলো দেখাই।
আর শাড়িটা নরম, মানে মা যেটা ধরছে সেটা দারুণ।
এই টাটা ফুটা ফাটা আছে নাকি? ওটা পড়বে না।
কোনটা ভালো লাগে?
কত হাত শাড়ি? 12 12 12 টাকা 12 হাত আছে।
শাড়ি ভালো লাগছে।
যদি পরে মাল ফেরত আছে।
ও এর কতগুলো কালার গো।
শাড়িটা খুব সুন্দর।
ও তুমি
কোনটা? একটা খুলে দেখাও না এই শাড়িগুলো কেমন।
এই কালারটা বেশি সুন্দর, তুমি এটা পরবো তো না
এগুলো কি সুতির?
কালারটা কি সুন্দর, এত কি তুমি তো কি একদমই পরবো নি।
তুই প্রতি শনিবার লাগাইসব।
কে
এই যে দিদিকে ছোট দিকে কইছি,
দিদিমা দোকান তো বন্ধ রয়ে
প্রতি শনিবার আসবো, শুক্রবার লেখা মাল ঢুকে প্রতি শনিবার আসবো, লয়া লয়া ডিজাইন ভিডিও করবো, গোটে লেখা শাড়ি নিবো, ঘর নেবো।
দিলে ব্লক করতে
ও মানে নিতে হবে আর কি।
ও সে কালারটা কি সুন্দর দেখো।
এ তোমরা কি চলে গেলে নি? ও সিঁড়ি গুনতি করে করে নামছে নি? ও আমি থাকলাম, হ্যাঁ রাতের খাবারটা পাঠিয়ে দিবে।
এই যে টোটোটা খালি আছে,
না টোটো ঘুরিয়ে নাও।
পালিয়ে যাই।